রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিলে পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আর 5টা মিনিট আছি ভাই, মা বোন আপনাদের দানগুলো পাঠান, চটচট করে পাঠান। আর 5টা মিনিট আমার কাছে হাতে হাতে আছে, 10:30 পর্যন্ত বলা হয়েছে। তো আল্লাহর হস্তে তাড়াতাড়ি করে বলুন, কোন মা আছেন স্বামীর জন্যে, সন্তানের জন্যে, আব্বার জন্যে, মায়ের জন্যে আপনি আজকে দিবেন। তারা আপনার পানে চেয়ে আছে। অনেক মা, অনেক বাপ পৃথিবী ছেড়ে কবরস্থ হয়ে আছে, তারা আপনার পানে চেয়ে আছে, আমার সন্তান কখন আমার জন্য দিবে, আমাকে বাঁচাবে, আমার মেয়ে আমার জন্য কখন কি দান করে, কি সে আমল করে। তো আল্লাহর হস্তে বলেন মা বোন, চট করে আল্লাহর হস্তে আর বিলম্ব না করে। ভাই একবার চাদরটা ঘুরিয়েছেন, একবার ঘুরিয়েছে একবার।
আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়।